নমস্কার বন্ধুরা, আজকে সুমিত্রার ঘর সংসারে রেসিপি হচ্ছে ফিশ ফ্রাই। ভেটকি মাছ আমি বাজার থেকে কেটে নিয়ে এসেছি পিস পিস করে ভালো করে। আমার ভেটকি মাছ আছে 6 পিস। আমি এবার পেস্ট করব। এবার এতে পেস্ট করছি পেঁয়াজ কুচোনো একটা গোটা বড়, দুটো কাঁচা লঙ্কা, আদা কুচি, 8-10টা রসুন কুচি, এক গোছা ধনে পাতা। এবার আমি ধনে পাতার কালারের জন্যে লেবুর রস দিয়ে দিচ্ছি। হাফ লেবুটা আমি দিয়ে দিলাম রস। এক চামচি সাদা তেল পেস্ট করার জন্য। এবার আমি এটা পেস্ট করে নেব। আমি ফিশ ফ্রাই মাছে আমি লেবুর রস দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এটাকে মাখিয়ে ভালো করে 10 মিনিট রেখে দেবো। গোলমরিচ গুঁড়ো, নুন, লেবুর রস দিয়ে আমি মাখিয়ে 10 মিনিট রেখে দিচ্ছি।
2 hours later.
ডিম নিলাম, একটা ডিম নিয়েছি এখানে, কি ময়দা নিলাম, এটাকে ভালো করে ফাটিয়ে নেব। পেস্ট তৈরি করে রেখেছিলাম, ধনে পাতা, আদা, রসুন, পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়ো দিলাম 1 চামচি, গরম মশলা গুঁড়ো দিলাম 1 চামচি, ভাজা মশলা দিলাম এক চামচি, এক চামচি সাদা নুন, নর্মাল নুন দিলাম এক চামচি, বিন নুন নিলাম এক চামচি। ভালো করে ফাটিয়ে নেবো এটাকে। এক চামচি চিনি দিলাম। ভালো করে মিক্স হয়ে গেছে আমার। এবার মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে সাইড করে রাখবো। এটা 5 মিনিট মাখিয়ে রাখবো, তারপর আমি ভাজবো ফিশ ফ্রাই। এরও গুঁড়ো করে রেখেছি মিক্সিতে। এবার আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। দেখাচ্ছি, ওই জন্য বাজাবো। নুন দিয়ে দিচ্ছি হাফ চামচি, লেড়ো গুঁড়োতে হাফ চামচি নুন দিয়ে দিলাম। ভালো করে ফাটিয়ে দিচ্ছি। বেশ না ফাটালে ভালো জিনিসটা হবে না, ফুটবে না। এবার আমার ফাটানোটা হয়ে গেছে। এখানে আমি তেল চাপিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে, হালকাতে দেবো। এটা আমি নুন দিয়েছি, নুনটাকে মিশিয়ে নিচ্ছি লেড়ো গুঁড়োর সাথে। মাছগুলো মেখে রেখেছি। এবার আমি একটা একটা করে ডিমটা ফাটিয়ে রেখেছি, তাতে মশলা শুদ্ধ একটু তুলে দেবে। পিঠে পিট করে মাখালাম, লেড়োসটা ফ্রাই করলাম, মেশালাম। এক কোটে হবে না, দুবার ধরে মেশাতে হবে। আবার একবার ডোবালাম।
দু কট করে না মাখালে জিনিসটা ভালো করে নিয়েছি। এবার আমি সমান করে একটা শেপ দেবো, একটু ভালো করে সমান করে, মাছগুলো তো সমান হয় না। এবার ভালো করে হাতে করে আর ছুরি দিয়ে আমি শেপ করে নিচ্ছি। এবার দেখুন কিরম শেপ হয়েছে। আমি হালকা তেলে আমি দিয়ে দিচ্ছি। আর একটা দিয়ে দিলাম। এবার হালকা করে তেল দিচ্ছি ওপরে ওপরে। এবার এক পিঠ করে হয়ে গেছে, উল্টে দিচ্ছি। একদম কম আঁচে ভাজছি, গ্যাসটা একদম আমার কমানো আছে, নাহলে মাছটা ভালো করে ভাজা হবে না। আরও বাদবাকি যেগুলো আছে আমি আবার মিশিয়ে করে নিচ্ছি, সেম জিনিস করে আবার। ফিশ ফ্রাইগুলো এক পিঠ করে উল্টে দিয়েছিলাম, আর এক পিঠ করে উল্টে দিচ্ছি। এবার এইটাকেও আমি আরও যেগুলো লাল লাল হয়ে গেছে দেখুন আমার ভাজাটা।